আজকে আপনাগুলো অনেকদিন আগের একটা ভিডিও শেয়ার করতেছি। এতদিন ভিডিওটা এডিট করতে আমার ইচ্ছা করতেছিল না। অনেক অনেক দিন আগে আমরা পিকনিক করছিলাম, মানে ছোটখাটো একটা আয়োজন করছিলাম সবাই মিল্লা। এখানে দেখেন আমার বিশ্ববিখ্যাত হাজবেন্ড রসুন কাটতাছিল, পরে অটটা হয় না দেখে আমাদের কাকা চলে গেছে রসুন কাটার জন্য। দেখেন কি কুচি কুচি করে কেটেছে। তারপর এদিকে আমাদের আসাদ ভাই আর চিকেন উইংস ভাজছিল আর আমাদেরকে দিচ্ছিল। আর এদিকে আমার খাদক জামাই তো খালি খাইতেই আছে, খাইতেই আছে। তারপর এগুলা ভাজতেছিল চিকেন ললিপপ। আর এদিকে আমাদের মামি নেহারি রান্না করে নিয়ে আসছিল। আমিও খেয়ে দেখছিলাম কেমন হয়েছে খেতে, কিন্তু মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। ওইদিকে কাকা আর আসাদ ভাই মিলে রান্না করছিল, আর এদিকে আমার খাদক জামাইটা শুধু এনে এনে খাচ্ছিল। আর এদিকে আমার ছোট্ট ভাই আর আমার মেয়ে মিলে খেলা করছিল। দাঁড়ান, আপনাদেরকে একটু রান্নার রেসিপিটাও দিয়ে দিচ্ছি। সবার আগে আমাদের শেফ আসাদ ভাই এখানে রসুন কুচি দিয়ে দিল, তারপর দিয়ে দিল অনেকগুলো করে টমেটো সস আর ওয়েস্টার সস অনেকগুলো কইরা, তারপর লেবুর রস, এক চামচ চিনি দিল মামুন কাকায়। তারপর চিকেন ললিপপগুলো ঢাইলা দিল, সাইডে একটু ফিরে গেছিল সময় সে নেয় উঠে আবার দিছে। এরপর আর কিছু না, খালি লাড়াচাড়া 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 দিতে হইব, আর কিছুই না। ভালো করে লাড়াচাড়া দিলেই রান্নাটা পুরো কমপ্লিট হয়ে যাবে। পরে একটা প্লেটে সার্ভ করে নিবে আর আমরা খাওয়া শুরু করে দেব। এখানে ছিল চিকেন উইংস আর চিকেন ললিপপ। মামুন কাকা আর আসাদ ভাই দুজন মিলে রান্না করছে, আর আমরা শুধু খাচ্ছি আর খাচ্ছি, আর কিছুই না। আমগো খাইয়া দেয়া কাম নাই, তাই শুধু বৈশা বৈশা খামু আর কি। এরপর সাবির মামা বাসায় আসলো। রাত দুইটার পর আমরা গেলাম বারবিকিউ করতে। এই যে নিচে কয়লা চালায় উপরে মুরগির রানগুলো দিয়া পরে পাংখা দিয়া বাতাস করতেছে আর কি। এটার এই বারবিকিউ কয়। দেখেন লাইট বন্ধ করলে কেমন দেখা যায়, শুধু কয়লাগুলো জ্বলছে। একটু লোভনীয় ভাবে ভিডিও করার চেষ্টা করছে যেন সবাই সবার খেতে ইচ্ছা করে। এখানে আমার হাজবেন্ড আবার চলে গেল একটু পাকনামি করতে। এ হাত দিয়েই উল্টিয়ে দিচ্ছিল, দুইটা উল্টিয়ে আর গুলো পারলো না, পারেই না কিছু, কিন্তু শুধু শুধু পাকনামি করতে যায় আর কি। এরপর মুরগির ছোট ছোট টুকরা করে এগুলো বারবিকিউর মতো পড়ছিল। লাস্টে তেলাপিয়া মাছ বারবিকিউ করছিল। যত মশলা ছিল সব ভালো করে মেখে দিতে হবে মাছের উপরে। তারপর আর কি মাছটাকে কয়লার উপর বসিয়ে দিয়ে যে যত পারা করে বাতাসে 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 বাতাস করতে হবে, আর কিছুই না। অফ, খাবারগুলো খুবই লোভনীয় দেখাচ্ছে, খেতে সেই স্বাদ হয়েছিল, সাথে পরোটাও ছিল। ভিডিও দেখে যদি কারো খেতে ইচ্ছা করে তাহলে আমার কিছু করার নেই, কারণ এই খাওয়া দাওয়াটা আমরা আরো এক দুই মাস আগে করেছিলাম। আমি অলস, তাই এতদিন পরে ভিডিওর ভয়েস দিচ্ছি। এখানে আসাদ ভাই সালাদ কাটছিল, সে আবার খুবই সুন্দর করে সালাদ কাটতে পারে। চিকেন ললিপপ আর উইংস খেয়ে আমাদের পেটে তেমন জায়গাই ছিল না খাওয়ার জন্য। এরপর রাত চারটার দিকে আমরা খেতে বসে গেলাম। সাব্বির মামা সবাইকে সার্ভ করে দিচ্ছিল, আর এদিকে মামুন কাকা ভর্তা মাখাচ্ছিল। সবাই মিলে অনেক আনন্দ করলাম আজকে, খুবই ভালো লাগলো। এই ভিডিওটা স্মৃতি হিসাবে রেখে দিলাম।